হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আপনারা কোথায় যাচ্ছি আপনাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব। সো আমি এখন যাচ্ছি বাবরি মসজিদ যেখানটায় হবে সেই জায়গার ওই দিকে যাব আমি। তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু দেখিয়ে নিই, শেয়ার করে নিই। তো এই যে এখন আমরা যাচ্ছি, তো চলেন আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো এই যে এই রাস্তা দিয়ে আমাদের বাড়ি থেকে বেশি দূর নয়। তো এই যে এখন এদিকে দেখতে পাচ্ছেন অনেকজন যাচ্ছে। আজকে হচ্ছে জুম্মার দিন, তো একটু বেশি ভিড় হবে। তো আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন। সো ফাইনালি যে জায়গাটায় বাবরি মসজিদ হবে সেই জায়গাটা আমরা পৌঁছে গিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, তো এখানে অনেক লোকজন এসছে। আর আজকে হচ্ছে শুক্রবার, জুম্মার দিন, যার কারণে একটু বেশি ভিড়। এই যে মাঠে প্রচুর গাড়ি আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমাদের বাড়ি থেকে এই জায়গাটা বেশি দূর নয়। তো এখন আমি যাচ্ছি আমার বাবার বাড়ি, তো ওই এই দিক দিয়ে যাচ্ছি, সেজন্য ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই।
কোন জায়গা? এই বড় জায়গাটাই?
তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
হ্যাঁ, ও, কি ভিড় দেখছো এই জায়গাটা?
এদিকে দেখতে পাচ্ছেন অনেক খাবারের দোকান বসেছে, এই যে।
মনে হচ্ছে। ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। তো এইদিকে মা পকোড়া বিরিয়ানি করে রেখে দিয়েছিল, তো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমাদের আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিলো, 2টো বেজে গিয়েছিলো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো like, comment, share করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।